তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে চলে এলাম তিনটে জায়গার আপডেট নিয়ে। তো প্রথমটা হচ্ছে হাসনানের পৌষ পার্বণ, তারপরেরটা হচ্ছে নতু মোহনপুরের আপডেট পিকনিকের, তারপরে লাস্ট আপডেটটা হচ্ছে শান্তিপুরের আপডেট। তো এখানে অনেকগুলো সেট আছে, তো কী কী সেট থাকছে সম্পূর্ণ বলে দিচ্ছি, ডিটেলস বলে দিচ্ছি, কবে কী কম্পিটিশান সব কিছু বলে দেবো। আর গুগল ম্যাপের লোকেশান লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করে দেখে নিতে পারবে। তো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নিই, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে নিয়ে যাবে। তো আর যে কটা সেটের নাম বলবো, তো এর মধ্যে থেকে দু একটা এদিক ওদিক সেট হয়ে যেতেও পারে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ভুল ক্ষমা মার্জনীয়, সব জায়গায় সব সেট যায় না, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু সেট দু একটা সেট এদিক ওদিক হয়, ক্যান্সেল হয়ে যেতে পারে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ভুল ক্ষমা মার্জনীয়। তো চলো শুরু করা যাক ভিডিওটা। সবার প্রথম বলছি হাসনানে কী কী সেট থাকছে। তো হাসনানের সেটগুলো ঢুকছে 28 তারিখ, ঠিক আছে? পৌষ মাসের 28 তারিখ, 28 তারিখ বিকেলের মধ্যে সব সেট ঢুকে যাবে। আর 29 তারিখ দুপুরের মধ্যে কম্পিটিশান শুরু হবে, ঠিক আছে? 29 তারিখ মোটামুটি 12:30 1টার মধ্যে কম্পিটিশান শুরু হবে। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে যাবে। তো এইখানে টোটাল আছে 9টা 30 আছে আর 5টা 16 মাল আছে। তো দেখে নেওয়া যাক এখানে কী কী 30 মাল থাকছে। তো সবার প্রথম থাকছে এখানে রিয়েল কিং সাউন্ডের 30 থাকছে, তারপরে থাকছে মা শীতলা সাউন্ডের যে নতুন 30টা হলো সেই 30টার দ্বিতীয় ফিল্ড থাকছে, তারপরে থাকছে শিবা সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল্ড থাকছে। তো আরও থাকছে এখানে এল এল সাউন্ড গুড়বাড়ির, ঠিক আছে, নতুন 30-এর ফার্স্ট ফিল্ড থাকছে। তো আরও থাকছে শ্যামেশ্বরী সাউন্ডের নতুন 30 থাকছে। তো আর এখানে থাকছে star sound গুপ্তিপাড়া, তো স্টার সাউন্ডের 30 থাকছে গুপ্তিপাড়া স্টার, ঠিক আছে? তো আরও এখানে থাকছে, ঠিক আছে, পান্ডুয়া দ্বারবাসিনী থেকে থাকছে খোকন সাউন্ডের 30 থাকছে, তারপরে থাকছে তারামা সাউন্ডের 30। তো এই তারামা সাউন্ডটা রুদ্রসাঁদা তারামা হতে পারে, ঠিক আছে? তো তারামা অনেক কটা আছে, তো লেখা নেই সেই জায়গায়, তারামা শুধু লেখা আছে, তো তাই বলে দিলাম যে কোনো একটা তারামা সাউন্ড হবে। তো আরও থাকছে এখানে সুমন সাউন্ডের 30, ঠিক আছে? তো এই কটা গেল 30 মাল। তো এরপরে বলছি 16গুলো কী কী আছে। তো 16 এখানে থাকছে সৌমজিৎ সাউন্ডের 16 থাকছে, তারপরে 16 থাকছে সুপার কিং সাউন্ডের 16 মাল থাকছে। তো আরও থাকছে এখানে নিউ ত্রিশক্তি সাউন্ডের 16 থাকছে। তো আর থাকছে এখানে অনিতা সাউন্ডের 16 থাকছে, আর সপ্তম সাউন্ডের 16 থাকছে। তো যে কটা সেটের নাম বললাম এই কটা সেট আসছে 28 তারিখ ঢুকছে সেটগুলো, আর 29 তারিখ দুপুরে কম্পিটিশান। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে হাসনান। হাসনানের গুগল ম্যাপের লোকেশান লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এরপরের আপডেটটা হচ্ছে নতুন মোহনপুর পিকনিকের আপডেট। তো নতুন মোহনপুরে এখানে টোটাল 7টা 30-এর আপডেট পাচ্ছি আর 3টে RCF এর আপডেট পাচ্ছি। তো এই সেটগুলো কম্পিটিশান বা পিকনিক হবে 2 তারিখ, ঠিক আছে, মাঘ মাসের 2 তারিখ। তোমরা যারা যারা দেখতে চাও মাঘ মাসের 2 তারিখ চলে যাবে, 1 তারিখ সেটগুলো ঢুকবে, মালবাজার কাজ চলবে, আর 2 তারিখ পিকনিক হবে। তো দেখে নেওয়া যাক এখানে কি কি সেট থাকছে। তো এখানে সবার প্রথম থাকছে ডিজে ভবেনের, ঠিক আছে, জামালপুর ডিজে ভবেনের 30 থাকছে।
তারপরে থাকছে রফিক সাউন্ড, ঠিক আছে, খুঁয়ের পাড় রফিক সাউন্ডের 30 থাকছে। তো আরও থাকছে তারামা সাউন্ডের 30 থাকছে। তো তারামা সাউন্ড এখন দুটো তিনটে তারামা আছে, কোথাকার তারামা জানি না, গৌরীপুরের আছে, রুদ্রহান্ডার আছে, তো যেটা হোক একটা থাকবে তারামা সাউন্ডের 30। তো আরও একটা এখানে থাকছে সেট রাজু সাউন্ড, ঠিক আছে, রাজু সাউন্ডের 30। তো রাজু সাউন্ডও এখন দুটো তিনটে হয়ে গেছে, এবার কোন রাজু সাউন্ড থাকবে এখানে পার্টিকুলার কিছু লেখা নেই। তো রাজু সাউন্ড একটা ডিজে কবিরের হাতে ফিটিং আছে, আর একটা রাজু সাউন্ড আছে ধাত্রীগ্রামের। তো এবার কোন রাজু সাউন্ড থাকবে বলতে পারছি না, দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে। তো আরও থাকছে এখানে সান সাউন্ড, ঠিক আছে, সান সাউন্ড হচ্ছে বড় বালাগড়, বড় বালাগড়ের সান সাউন্ড থাকছে। তারপরে থাকছে নিউ ভোলে বাবা সাউন্ডের 30 মাল থাকছে। তো আর থাকছে আর একটা 30 হচ্ছে মারাংবুরু সাউন্ডের, ঠিক আছে, মারাংবুরু মান্ডি সাউন্ড, যেটা চেনো তোমরা অনেকেই, 15 ইঞ্চিতে বাজে 30 মাল, ঠিক আছে, মারাংবুরু মান্ডি সাউন্ডের 30 মাল থাকছে। তো এই 7টা 30 থাকছে, আর 3টে RCF আছে। তো প্রথম RCFটা হলো মা শীতলা মিউজিক বা মা শীতলা সাউন্ড, ঠিক আছে, মা শীতলা সাউন্ডের RCF আছে। তারপরে আর একটা RCF হচ্ছে BM music, ঠিক আছে, BM মিউজিকের RCF আছে। তো আর একটা RCF হচ্ছে ডিজে শান্তনু, ঠিক আছে, ডিজে শান্তনু RCF আছে। তো এই কটা টোটাল এখানে নতুন মোহনপুরের পিকনিকের অলসেটের আপডেট আছে। তো এরপরের আপডেটটা হচ্ছে শান্তিপুরের। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে ভালো লাগলে। তো পরের আপডেটটা হচ্ছে শান্তিপুরের।
তো এইখানে টোটাল 10-12টা সেটের আপডেট পাওয়া যাচ্ছে। তো কী কী সেট থাকছে তো সব কিছু বলছি। তার আগে যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, এই ধরনের মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে জোরে থাপড়ে যাও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যায়, সবার আগে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিও শুরু করার আগে আরেকটি বার্তা, ঠিক আছে, যে যে সেটের নামগুলো বলছি সেই সব সেটের মধ্যে কিছু সেট চেঞ্জ হতে পারে, এদিক ওদিক হতে পারে, ঠিক আছে। তাছাড়া ফুল কনফার্মেশান তোমরা যদি পেয়ে যাও, যে যে সেটের নাম বলবো সেই সব সেটের মালিককে তোমরা কল করে জেনে নিতে পারবে ভাড়া আছে কি না, ঠিক আছে। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্ট অফ অল থাকছে এখানে রসুলপুর থেকে বনমা সাউন্ডের 30, তারপর হুগলির শহরা থেকে থাকছে মা ছেলেকালী সাউন্ডের 30, তারপর থাকছে কালনা শাসপুর থেকে Surbani Maik এর নতুন 30, তারপর থাকছে সাঁচিতারা থেকে সমাজ সাউন্ডের নতুন 30, তারপর থাকছে পাড়াটির ধুনুই থেকে সাউন্ড খিলাড়ির নতুন 30, তারপর থাকছে কিংস্টার সাউন্ড সিমলাগড় 30, তারপর আছে পান্ডুয়া গোজিনা দাসপুর থেকে শুভ সাউন্ড, তারপর থাকছে বেগুর থেকে সম্রাট সাউন্ড, তারপর দশগড়া থেকে থাকছে রাজু সাউন্ড, তারপর থাকছে লায়ন সাউন্ড, ঠিক আছে। তারপর নবদ্বীপ থেকে থাকছে শ্রুতি মাইক, তো আর একটা নদিয়া সেট আছে মালা মাইক, ঠিক আছে। তো আর একটা লাস্ট এখানে সেট হলো এম খান সাউন্ড, ঠিক আছে। তো যে কটা সেটের নাম বললাম, ঠিক আছে, দু একটা সেট এদিক ওদিক হতে পারে বা ক্যান্সেল হয়ে যেতে পারে বা কোনো কারণে নাও আসতে পারে বা চেঞ্জ হতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই ক্ষমা প্রার্থনীয়। তো তারপরেও ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা চলো আজকের মতো জানাচ্ছি এখানে বিদায়।